ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার, আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ৮ মে বুধবার, আজকের তিথি আজ বৈশাখ কৃষ্ণপক্ষ অমাবস্যা তিথি। আজকের রাহুকাল সময় 12টা বেজে 2 মিনিটে আরম্ভ হবে, 1টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময়, আজকের শুভ সময় সকাল 9টা 13 মিনিটে আরম্ভ হবে, 10টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশকে মিষ্টি পান অর্পণ করুন। দূর্বা 21টি না হলে 11টি অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের গণপতি অথর্বশীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার 32 নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মাতা তুলসীর গাছে কাঁচা দুধ অর্পণ করুন। ওং গণ গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং বুম্ভধায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন, ভগবান গণেশকে মিষ্টি পান অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার চণ্ডী পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মুগ ডাল 1 কেজি 250 মন্দিরে দান করুন, বুধ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, ভগবান গণেশকে 11টি না হলে 21টি দূর্বা অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং বুম বুম বুধায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। মাতা তুলসীর গাছে কাঁচা দুধ অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে সবুজ ঘাস খাওয়ান, বুধ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আরও ভিডিও জানতে বা দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।